আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতা বন্ধু, আমরা আজকে জানব যে রজব মাসের প্রসিদ্ধ ৬টি বিদআত, বিভিন্ন দেশে এটা আছে বিভিন্নভাবে। বিদআত অত্যধিক ঘৃণিত জিনিস, ঘৃণিত বিষয় ইসলামে। এজন্য বিদআতকারী যদি বিদআত করে তাহলে ওই ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ থেকে বঞ্চিত হবে কিয়ামতের মাঠে। এজন্য বিদআত করা, অনেক ওলামারা হাদিস বিশারদ বলেছেন বিদআত করা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ধরা, এত বড় পাপ। সুতরাং সর্বাবস্থায় সবসময় বিদআত থেকে সতর্ক থাকতে হবে। ৬টি প্রসিদ্ধ বিদআত রজব মাসের ১ নম্বর সালাতুর রাগায়েব, অর্থাৎ রজব মাসের প্রথম জুমাতে এটাকে সালাত পড়া হয় বিভিন্ন সালাতের নামে, প্রথম রজব মাসের প্রথম রাত্রিতে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন এটা বিদআত, সমস্ত ইমামগণের ঐক্যমতে এই ধরনের কোনো সালাত ইসলামে নেই। ২ নম্বর বিদআত হলো রজব মাসকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস এরকম মনে করা হয় যে রজব মাসে প্রথম রাত্রিতে মহানবীর জন্ম হয়েছে এবং রজব মাসের ২৭ তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে, অথবা কেউ বলছেন যে ২৫ তারিখে। এগুলোর কোনো ভিত্তি ইসলামে নাই এবং এর ধরনের কোনো ধরনের ইবাদতের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় না এগুলো। ৩ নম্বর বিষয় যে অর্ধেক রজবে এসে উম দাউদ নামের সালাত সৃষ্টি করা এবং আদায় করা, এমন ধরনের কোনো সালাত নাই। ৫ নম্বর, রজব মাসে বিভিন্ন দোয়া পড়া, একটি দোয়া রজব মাসের উদ্দেশ্যে সহি নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত নেই, কোনো দোয়াই নেই। এবং প্রসিদ্ধ দোয়াটি যেটা পড়া হয় আল্লাহুম্মা বারিক লানা ফি রজব, রজব ফি রজবা এরকম বলা হয়, কিন্তু সঠিক উচ্চারণ তো ফি রজবিম ওয়া শাবান, গ্রামাটিক্যাল সঠিক উচ্চারণ এটা। বাল্লিক রমাদান, এটারও কোনো ভিত্তি নেই। দুইজন দুর্বল রাবি আছে, একেবারে দুইজন, একজন একজন থেকে বেশি দুর্বল, সাব্যস্ত দোয়া না। সুতরাং এটাকে সুন্নত মনে করে পড়লে বিদআত হবে, আর যদি না জানে কেউ করে এরা এটা আর করবে না। ৬ নম্বর, রজব মাসে বিশেষ করে কবর জিয়ারতের জন্য খাস করা, এটাও ভিত্তি নেই, বিদআত। তাছাড়া রজব মাসে উমরা করা ইত্যাদি করা, এগুলো সব ভিত্তি নেই, এগুলো সব বিদআত। রজব মাস উপলক্ষে কোনো ধরনের ইবাদত বন্দেগী সাব্যস্ত নাই, সে রোজা হোক বা সালাত হোক উমরা হোক, কোনোটাই নেই, আগের মতোই করবে, আলাদা কিছু না। তবে রজব মাস এটা হারাম মাসের একটি মাস, সেখানে যে কোনো পাপ গুনাহ বড় হারাম, গুনাহ বেশি হবে। এই মাসকে সম্মান রেখে যখন জুলুম, নিজের নফসের উপর জুলুম করা যাবে না, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।